আসসালামু আলাইকুম। আজকে আমার কিছু হোল মেশিন ডেলিভারি যাচ্ছে প্রতিদিনের মতো। তো মেশিনগুলো আমি সবগুলাই ঢাকার বাইরে যাচ্ছে। তো আমি মেশিনগুলা কি করছি, মেশিন প্যাকেট থেকে খুলে আমার মেশিনে লাগিয়ে চেক করে তারপরে কিন্তু আমি ডেলিভারি দিচ্ছি। এখানে কোনো ধরনের স্যাক্রিফাইস নাই, আমি সবগুলো মেশিন চেক করে নিই তারপরে কিন্তু ডেলিভারি দিই। এখানে আপনার কাছে যাবে মেশিনটা, আপনি সেটিং করতে পারবেন না, বুতাম কর বড় ছোট করতে পারবেন না, হয়তো নতুন অবস্থায় আর কি। তো আমি একদম সব কিছু সেটিং করে দিই, আপনি শুধু আপনার মেশিনে লাগিয়ে নেবেন, তারপরে কাজ শুরু করে দিতে পারবেন, বুতাম ঘর করে নিতে পারবেন। তো আমি কিন্তু অরিজিনাল জাপানি মেশিনটাই আপনাদেরকে দিচ্ছি। এটা হাতে নিলে বুঝতে পারবেন কত ওজন এবং কত গর্জিয়াস। দুই একশো টাকার জন্য আপনি চায়না মেশিন বা ইন্ডিয়ান মেশিন নেবেন না, ওটা নিয়ে কিন্তু পস্তাবেন। আমি আমার অনেক ক্লায়েন্ট কিন্তু ওটা করছে, মানে প্রথমে কম দামের জন্য মেশিন কিনছে, এরপরে দিয়ে এক দেড় মাস পরে আবার কিন্তু আমার থেকে মেশিন দিছে, বলে যে এটা টিনের মতো, এটা ওই দিক ওই দিক বাঁকা হয়ে যায়। তারপরে আমার মেশিনটা নিয়ে নেওয়ার পরে হাতে নিয়ে দেখছে যে এটা তো খুবই গর্জিয়াস, একদম স্ট্রং মেশিন। তো এটাতে নষ্ট হওয়ারও কিছু নাই, বাঁকা হওয়ারও কিছু নাই, একদম কাজঘরের কোয়ালিটিও খুব বেটার। তো আমার থেকে মেশিন নিলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়াই কিন্তু আপনাদেরকে মেশিনটা একদম ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। তো আপনারা মেশিন ডেলিভারি ম্যানের সামনে খুলে কিন্তু হাতে নিয়ে তারপরে বিলটা পরিশোধ করার সুযোগ থাকছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।